প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনারা সকলে জানেন যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জনপ্রশাসন মন্ত্রণালয় সরকারি যানবাহন অধিদপ্তরে 530টি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। আজ আমি আপনাদেরকে এই বিজ্ঞাপনের আলোতেই A to Z আলোচনা করব। চলুন দেরি না করে চলে যাই মূল ভিডিওতে। লক্ষ্য করুন, নিয়োগ বিজ্ঞপ্তি 17 নভেম্বর 2024 বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি সরকারি যানবাহন অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত পদসমূহে অস্থায়ীভাবে সরাসরি নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে http://dgt.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদনপত্রের আহ্বান করা যাচ্ছে। পদের নাম বা বেতন স্কেল, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা এখানে দেওয়া আছে। তা আপনারা লক্ষ্য করুন। প্রথম যে পদটি রয়েছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড 14, বেতন স্কেল 10,200 থেকে 24,680 টাকা। পদের সংখ্যা হলো একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক পাস বা সমান ডিগ্রি হতে হবে। কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। 60 লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিট ইংরেজিতে 70 শব্দ এবং বাংলায় 35 শব্দ থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিট ইংরেজিতে 30 শব্দ এবং বাংলায় 25 শব্দ থাকতে হবে। Computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। মেকানিক গ্রেড বি, গ্রেড 15, বেতন স্কেল 9,700 থেকে 23,490, পদসংখ্যা 19টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। Automotive machines, electrical installation and maintenance, fitting, machine shop practice, refrigeration and air conditioning বা ওয়েল্ডিং বিষয়ে ট্রেড কোর্স উত্তীর্ণ থাকতে হবে। সংশ্লিষ্ট ট্রেডে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে অথবা কোনো স্বীকৃত বোর্ড হইতে automobile, electrical works and maintenance, agro machinery, machine tools operation and maintenance, refrigeration and air conditioning বা ওয়েল্ডারিং অ্যান্ড ফেব্রিকেশন ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, ভোকেশনাল বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। সংশ্লিষ্ট ট্রেডে 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে।
গাড়ি চালক গ্রেড 15, বেতন স্কেল ৯,৭০০ থেকে ২৭,৪৯০, পদসংখ্যা ৩৩৩। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার দেওয়া হবে। গাড়ি চালক গ্রেড ১৬, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০, পদসংখ্যা ৭৩। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, হালকা গাড়ি চালানোর বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাইবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড ১৬, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০, পদসংখ্যা ৪টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ২০ শব্দ এবং বাংলায় ২০ শব্দ থাকতে হবে। Computer, word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। হিসাব সহকারী গ্রেড ১৬, ৯,৩০০ থেকে ২২,৪৯০, পদসংখ্যা ৫টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। টাইম কিপার গ্রেড ১৬, ৯,৩০০ থেকে ২২,৪৯০, পদসংখ্যা ১টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ইন্টেন্ট সহকারী গ্রেড ১৬, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০, পদসংখ্যা ২। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। জব সহকারী গ্রেড ১৬, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০, পদসংখ্যা ১টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। স্টোরম্যান গ্রেড ১৬, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০, পদসংখ্যা ১। কোনো উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ এবং স্টোর রক্ষণাবেক্ষণের কাজে অভিজ্ঞতা থাকতে হবে। লেজার সহকারী গ্রেড ১৬, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০, পদসংখ্যা ৩। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। স্পিড বোট চালক গ্রেড ১৬, ৯,৩০০ থেকে ২২,৪৯০, পদসংখ্যা ১০। স্পিড বোট চালানোর ৩ বৎসরের অভিজ্ঞতা থাকতে হবে। Mechanic grade B, grade D, mechanic grade D grade ১৮, ৮,৮০০ থেকে ২১,৩১০, পদসংখ্যা 16টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ সহ automotive machines, electrical installation and maintenance, fitting, machine shop practice, refrigeration and air conditioning বা ওয়েল্ডারিং বিষয়ে ট্রেড কোর্স উত্তীর্ণ ও সংশ্লিষ্ট ট্রেডে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, অথবা কোনো স্বীকৃত বোর্ড হইতে automotive mechanical drafting with card, electrical maintenance workers, farm machinery, general mechanics, machine tools operation, general electrical workers, refrigeration and air conditioning বা ওয়েল্ডারিং অ্যান্ড ফেব্রিকেশন বা ওয়েল্ডারিং ট্রেডের মাধ্যমে সার্টিফিকেট, ভোকেশনাল বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। সংশ্লিষ্ট ট্রেডে 2 বৎসরের অভিজ্ঞতা থাকতে হবে। ডেসপাচ রাইডার, গ্রেড 18, বেতন স্কেল 800 থেকে 21,310, পদসংখ্যা 11টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, মোটর সাইকেল চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অফিস সহায়ক, গ্রেড 20, বেতন স্কেল 8,250 থেকে 20,010, পদসংখ্যা 5টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। ক্লিনার বা হেল্পার, গ্রেড 20, বেতন স্কেল 8,250 থেকে 20,010, পদসংখ্যা 29টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ সহ automotive machines, electrical installation and maintenance, fitting, machine shop factories, refrigeration and air conditioning, welding, auto mechanic, auto electrician, auto denting painting, diagnostic technician, CNG ও LNG conversion technician বা অটোমোবাইল ইন্টেরিয়র টেকনিশিয়ান বিষয়ে ট্রেড কোর্স পাস অথবা কোনো স্বীকৃত বোর্ড হইতে automotive mechanical drafting with card, electrical maintenance workers, farm machinery, general mechanics, machine tools operation, general electrical workers, refrigeration and air conditioning, welding and fabrication বা ওয়েল্ডিং ট্রেডের মাধ্যমে স্কুল সার্টিফিকেট, ভোকেশনাল বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। নিরাপত্তা প্রহরী, পদসংখ্যা 16টি, বেতন স্কেল 8,250 থেকে 20,010। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ।
সুঠাম দেহের অধিকারী হতে হবে। লক্ষ্য করুন, আবেদন ফরম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। নিয়োগের ক্ষেত্রে সরকারের প্রচলিত বিধিবিধান, কোটা পদ্ধতি এবং পরবর্তীতে এ সংক্রান্ত কোনো সংশোধন হলে তা অনুসরণ করা হবে। প্রার্থীর বয়স ২০শে নভেম্বর ২০২৪ তারিখ প্রার্থীর ন্যূনতম ও শুধুমাত্র বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তানদের এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা ৩২ বৎসর পর্যন্ত শিথিলযোগ্য। আবেদনপত্র গ্রহণের শেষ তারিখ পর্যন্ত চাকরিতে প্রবেশের বয়স সংক্রান্ত সর্বশেষ জারিকৃত প্রজ্ঞাপন বিধি কার্যকর হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। প্রার্থীদেরকে অবশ্যই মৌখিক পরীক্ষার সময় সংশ্লিষ্ট নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তি পত্রের মূল কপি জমা দিতে হবে। মৌখিক পরীক্ষার সময় প্রার্থীদের অবশ্যই নিম্নবর্ণিত সনদসমূহের মূল কপি প্রদর্শনপূর্বক অতিরিক্ত এক সেট সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। দাখিলযোগ্য কাগজপত্র তালিকায় অনুরূপ। অনলাইনে পূরণকৃত আবেদনপত্র, ২ কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা সনদের সত্যায়িত ফটোকপি এবং প্রযোজ্য ক্ষেত্রে লাইসেন্স, অভিজ্ঞতা সনদের সত্যায়িত ফটোকপি। সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত আপত্তিপত্র, অনাপত্তিপত্র, বাংলাদেশের স্থায়ী বাসিন্দার প্রমাণক হিসাবে ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন কর্তৃক প্রদত্ত সনদ, জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন সনদ, প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তার নামযুক্ত সিল দ্বারা প্রদত্ত চারিত্রিক সনদপত্র, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা প্রমাণক হিসাবে সরকারের সর্বশেষ নির্দেশ মোতাবেক উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ। তাছাড়া মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সনদের ক্ষেত্রে উপযুক্ত প্রমাণ হিসেবে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, সিটি কর্পোরেশন ও ওয়ার্ড কাউন্সিলের ও পৌরসভার মেয়র, পৌরসভা কাউন্সিলর কর্তৃক প্রার্থীর সঙ্গে মুক্তিযোদ্ধার সম্পর্ক সংক্রান্ত প্রত্যয়নপত্র। ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীদের উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র এক সেট সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। আবেদনকারীকে তার সর্বশেষ অর্জিত শিক্ষাগত যোগ্যতা তথ্য আবশ্যিকভাবে উল্লেখ করতে হবে। লিখিত, মৌখিক ও ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। নিয়োগকারী কর্তৃপক্ষ বিজ্ঞপ্তিতে উল্লিখিত পদের সংখ্যা হ্রাস, বৃদ্ধি এবং বিজ্ঞপ্তি বাতিল করার অধিকার সংরক্ষণ করবেন। এক জেলার বাসিন্দারা অন্য জেলার বাসিন্দা হিসেবে আবেদন করতে পারবে না। আবেদনকারী নিয়োগ লাভের পর বাংলাদেশের যে কোনো স্থানে চাকরি করতে বাধ্য থাকতে হবে। অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না।
প্রার্থী যাচাই বাছাই। প্রার্থী কর্তৃক প্রদত্ত কোনো তথ্য বা দাখিলকৃত কাগজপত্র জাল, মিথ্যা, বিকৃত চাওয়া, ন্যূনতম শর্তের সাথে গরমিল ও অসামঞ্জস্য পাওয়া গেলে, ভুয়া প্রমাণিত হলে কিংবা পরীক্ষায় নকল বা অসদুপায় অবলম্বন করলে সংশ্লিষ্ট প্রার্থীর প্রার্থিতা বাতিল করা হবে এবং তার বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। ভুল তথ্য, জাল কাগজপত্র প্রদর্শিত হলে যে কোনো প্রার্থীর প্রার্থিতা পরীক্ষা চলাকালীন অথবা পরবর্তী যে কোনো সময় প্রার্থীর বাতিল করার ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করেন। অনলাইন আবেদন পূরণ সংক্রান্ত নিয়মাবলী। পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থীগণ http://dgt.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদন পূরণ করবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ। অনলাইনে আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমা দান শুরুর তারিখ ও সময় 20শে নভেম্বর 2024 সকাল 10টায়। আবেদন শুরু হবে 20শে নভেম্বর 2024 সকাল 10টা থেকে এবং আবেদন জমাদানের শেষ তারিখ হবে 15 ডিসেম্বর 2024 বিকাল 5টা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এর পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আপনাদের আবেদন জমাদানের শেষ তারিখ হলো 15 ডিসেম্বর 2024 এবং অনলাইনে টাকা পেমেন্ট করতে পারবেন আপনারা 72 ঘন্টার মধ্যে। অনলাইন আবেদন প্রার্থীরা তার রঙিন ছবি দৈর্ঘ্য 300 গুণন 300 পিক্সেল এবং স্বাক্ষর হবে 300 গুণন 80 পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ সর্বোচ্চ 100 কেবি ও স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ 60 কেবি হতে হবে। অনলাইন আবেদন পূরণকৃত তথ্য যেহেতু পরবর্তী সকল কার্যক্রম ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে আবেদন পত্র সাবমিট করার পূর্বেই পূরণকৃত সকল তথ্য সঠিক সম্পর্ক প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত করবেন। প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি রঙিন প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সহায়ক হিসেবে সংরক্ষণ করবেন এবং মৌখিক ও ব্যবহারিক প্রযোজ্য ক্ষেত্রে পরীক্ষার সময় এক কপি জমা দিবেন। গাড়ি চালক ও ডেসপাচ রাইডার পদে আবেদনকারীকে অবশ্যই অনলাইনে আবেদন করার সময় ড্রাইভিং লাইসেন্সের ইনফরমেশন নিতে হবে, অন্যথায় গাড়ি চালক ও ডেসপাচ রাইডার পদে চূড়ান্তভাবে বিবেচনা করা হবে না। SMS প্রেরণের নিয়মাবলী ও পরীক্ষার ফি প্রদান। অনলাইন আবেদনে পত্র অ্যাপ্লিকেশন ফর্ম যথাযথভাবে পূরণ করে নির্দেশনা অনুযায়ী ছবি এবং স্বাক্ষর আপলোড করে আবেদনপত্র সাবমিট করা সম্পন্ন হলে কম্পিউটারে ছবিসহ অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখা যাবে। নির্ভুলভাবে আবেদনপত্র সাবমিট করার প্রার্থী একটি ইউজার আইডি, ছবি এবং স্বাক্ষরযুক্ত একটি অ্যাপ্লিকেশন কপি পাবেন। যদি অ্যাপ্লিকেশন কপিতে কোনো তথ্য ভুল থাকে বা স্পষ্ট ছবি বা অসম্পূর্ণ কালো, অসম্পূর্ণ সাদা ঘোলা ছবি, স্বাক্ষর সঠিক না থাকলে তাহলে পুনরায় আবেদন করতে পারবেন। তবে আবেদন ফি জমাদানের পর আর কোনো পরিবর্তন, পরিমার্জন, পরিবর্তন গ্রহণযোগ্য নয়। তাই আবেদন ফি জমাদানের পূর্বে প্রার্থীকে অবশ্যই উক্ত অ্যাপ্লিকেশন কপিতে তার সাম্প্রতিক তোলা রঙিন ছবি, নির্ভুল তথ্য ও স্বাক্ষর নিশ্চিত হয়ে PDF copy download পূর্বক রঙিন প্রিন্ট সম্পন্ন করে সংরক্ষণ করবেন। অ্যাপ্লিকেশন কপিতে একটি ইউজার আইডি নম্বর দেওয়া থাকবে এবং ইউজার আইডি নম্বর ব্যবহার করে প্রার্থী নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নম্বরের মাধ্যমে দুইটি SMS করে ১ থেকে ১২ নং ক্রমিকে বর্ণিত পদের ক্ষেত্রে পরীক্ষার ফি বাবদ প্রতিটি পদের জন্য ২০০ টাকা। ১ থেকে ১২ নং ক্রমিক নংয়ের জন্য প্রতিটি পদের জন্য পরীক্ষার ফি বাবদ ২০০ টাকা ও টেলিটক এর সার্ভিস চার্জ বাদে ২৩ টাকা সহ অফারের যোগ্য মোট ২২৩ টাকা এবং ১৩ থেকে ১৭ নং ক্রমিক বর্ণিত পদের ক্ষেত্রে পরীক্ষার ফি বাবদ প্রতিটি পদের জন্য ১০০ টাকা। ১৩ থেকে ১৭ নং পদের জন্য প্রতিটি পদের জন্য পরীক্ষার ফি হলো ১০০ টাকা। টেলিটক এর সার্ভিস চার্জ বাদে ১২ টাকা সহ অফারযোগ্য মোট ১১২ টাকা পরবর্তী ৭২ ঘন্টার মধ্যে জমা দিবেন। বিশেষভাবে উল্লেখ্য, অনলাইনে আবেদন সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদন কোনো অবস্থাতেই গৃহীত হবে না। আপনারা কীভাবে SMS করবেন এখানে দেওয়া আছে, আপনারা এইভাবে SMS করে আমাদের SMSগুলো করবেন, ঠিক আছে। প্রবেশপত্রের প্রাপ্তির বিষয় http://dgt.teletalk.com.bd ওয়েবসাইটে প্রার্থী মোবাইল ফোনে SMS এর মাধ্যমে শুধু যোগ্য প্রার্থীকে যথাসময়ে জানানো হবে। অনলাইন আবেদন প্রার্থী প্রদত্ত মোবাইল ফোন পরীক্ষা সংক্রান্ত যাবতীয় যোগাযোগ সম্পন্ন করা হবে বিধায় উক্ত নম্বরটি সার্বক্ষণিক সচল রাখা, SMS পড়া এবং প্রাপ্ত নির্দেশনা তাৎক্ষণিকভাবে অনুসরণ করা বাঞ্ছনীয়। SMS এ প্রেরিত ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে পরবর্তী রোল নম্বর, পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময় ও পরীক্ষার স্থান, কেন্দ্রের নাম ইত্যাদি তথ্য সম্বলিত প্রবেশপত্র প্রার্থী ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট করে নেবেন। প্রার্থী এই প্রবেশপত্রটি লিখিত পরীক্ষা অংশগ্রহণের সময় উত্তীর্ণ হলে ব্যবহারিক মৌখিক পরীক্ষার সময় অবশ্যই প্রদর্শন করবেন। শুধু টেলিটক প্রিপেড মোবাইল ফোন থেকে প্রার্থীকে নির্বাচিত SMS পদ্ধতি অনুসরণ করে নিজ নিজ ইউজার আইডি ও পাসওয়ার্ড পুনরুদ্ধার করতে পারবেন। কীভাবে পুনরুদ্ধার করবেন এখানে দেওয়া আছে, আপনারা এগুলো দেখে নেবেন। অনলাইন আবেদন করতে কোনো সমস্যা হলে যে কোনো টেলিটক মোবাইল নম্বর থেকে 121 কল করুন। এছাড়াও এখানে দেওয়া আছে, আপনার এই ইমেল নাম্বারে আপনার মেল পাঠাতে পারবেন। বিজ্ঞপ্তি পত্রিকা ছাড়াও সরকারি যানবাহন অধিদপ্তর নোটিশ বোর্ড ওয়েবসাইট এত এত দেখা যাবে। নিয়োগ পরীক্ষা তারিখ, সময় ও অন্যান্য তথ্য উল্লিখিত ওয়েবসাইট নোটিশ বোর্ডে হতে জানা যাবে। নিয়োগ সংক্রান্ত বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। করা হয়নি এমন কোনো বিষয়ে সরকারের সর্বশেষ জারিকৃত বিধি বিধান প্রযোজ্য হবে। সবাইকে ধন্যবাদ। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।